নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। বর্তমানে আমাদের দক্ষিণবঙ্গের ওপর যে নিম্নচাপটি ছিল সেটা কিন্তু ক্রমশ আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হতে হতে এখন কিন্তু বর্তমানে ঝাড়খণ্ডের ওপর রয়েছে এবং এরই জেরে ঝাড়খণ্ডের ওপর কিন্তু আজ থাকবে লাল সতর্কতা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, কুড়ি সেন্টিমিটারের ওপর বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে নতুন করে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, কারণ একটি নতুন নিম্নচাপ যেটি আমাদের বঙ্গোপসাগরের ওপর সৃষ্টি হবে তার জেরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে। তবে বৃষ্টির পরিমাণে কিন্তু একটু পরিবর্তন ঘটেছে, নিম্নচাপটি কিন্তু এবার একটু অন্যদিকে যাচ্ছে, কোন দিকে অগ্রসর হচ্ছে, তার ফলে কোন কোন জেলায় বৃষ্টি থাকতে পারে, আমাদের দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টি থাকতে পারে এবং বাংলাদেশের ওপর কতটা প্রভাব থাকতে পারে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ও আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু পূর্ব ও মধ্য ভারতবর্ষে হালকা বৃষ্টি, তার সাথে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে বেশিরভাগ জায়গাতেই, যেটা কিন্তু আন্দামান নিকোবরে থাকবে উনিশ তারিখ, মধ্যপ্রদেশ, বিদর্ভতে, ছত্তিশগড়ে থাকবে এবং আমাদের দক্ষিণবঙ্গে থাকবে উনিশ থেকে বাইশ তারিখ অবধি এবং ঝাড়খণ্ড ওড়িশাতেও কিন্তু উনিশ তারিখ থেকে বাইশ তারিখ অবধি থাকবে। এবং এর সাথে কিন্তু পঞ্চাশ থেকে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি থাকবে মধ্যপ্রদেশে উনিশ তারিখ অর্থাৎ আজ। এবং এর সাথে কিন্তু বলা হয়েছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে উনিশ, বাইশ ও তেইশ তারিখ এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু থাকবে তেইশ থেকে পঁচিশ তারিখ অবধি। এবং এরই সাথে কিন্তু বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে কিন্তু উনিশ থেকে বাইশ তারিখ থাকবে এবং এরই সাথে মধ্যপ্রদেশে কিন্তু থাকবে উনিশ থেকে তেইশ তারিখ অবধি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে বিহারে, আমাদের দক্ষিণবঙ্গে উনিশ তারিখ অর্থাৎ আজ। এবং এরই সাথে কিন্তু ঝাড়খণ্ডে কুড়ি তারিখ থাকবে এবং পূর্ব মধ্যপ্রদেশে কিন্তু কুড়ি থেকে তেইশ তারিখ থাকবে এবং পশ্চিম মধ্যপ্রদেশে কিন্তু বাইশ ও তেইশ তারিখ থাকবে এবং ছত্তিশগড়ে কিন্তু উনিশ ও কুড়ি তারিখ থাকবে এবং এক্সট্রিমলি হেভি রেনফল থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, অর্থাৎ ও তীব্র ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু বলা হয়েছে কুড়ি সেন্টিমিটারের উপর থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এবং এই বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে ঝাড়খণ্ডের ওপর, যেটা কিন্তু আমি ভিডিও শুরুতেই বলেছি। এবং এরই সাথে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষের ওপর কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশিরভাগ জায়গাতেই, কাঙ্কান, গোয়া, মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া এইসব জায়গাগুলিতে কিন্তু থাকবে। এবং দক্ষিণ ভারতবর্ষের ওপরও কিন্তু বৃষ্টি থাকবে। কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ এবং কর্ণাটকা এইসব জায়গাগুলিতে উনিশ কুড়ি তারিখ অবধি থাকবে, কোনো কোনো জায়গায় কিন্তু একুশ তারিখ অবধি থাকবে। এবং এর সাথে আমাদের পূর্ব ভারতবর্ষে, উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকবে। বজ্রপাতের সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে আগামী সাত দিন, যেটা কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে আপডেট দেওয়া হয়েছে, অর্থাৎ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ক্ষেত্রে। এবং এখানে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এরই সাথে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমে আসবে মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে আগামী দুদিনের মধ্যে। এবং আর কোনো জায়গায় কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এখানে ফোরকাস্ট ম্যাপ যদি আমরা দেখি তাহলে কিন্তু আজ দক্ষিণবঙ্গের ওপর কমলা সতর্কতা, ঝাড়খণ্ডের ওপর লাল সতর্কতা, ওড়িশার ওপর কমলা, বিহারের ওপর কমলা, ও এর সাথে কিন্তু আসাম, মেঘালয়ের ওপর কমলা সতর্কতা থাকবে, অরুণাচল প্রদেশের ওপর কমলা সতর্কতা থাকবে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর হলুদ সতর্কতা থাকবে ভারী বৃষ্টির জন্য, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং উত্তরবঙ্গে কিন্তু আজ ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকবে। তো যেটা আমরা পাচ্ছি ফোরকাস্ট টেবিল যদি দেখি সাত দিনে কতটা বৃষ্টি হতে পারে কোথায় কোথায়, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের আন্দামান নিকোবরে কিন্তু আজ ও আগামীকাল ভারী বৃষ্টি থাকবে। একুশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমে আসছে, পরিবর্তন কিন্তু ঘটেছে আপডেটে। এবং অরুণাচল প্রদেশেও কিন্তু দেখা যাচ্ছে আজ আগামীকাল ভারী বৃষ্টি থাকছে, একুশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমে আসছে। এবং এপাশে কিন্তু আসাম মেঘালয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে আজ আগামীকাল হালকা বৃষ্টি, সরি হালকা নয় মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকলেও একুশ তারিখ থেকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ টানা ভারী বৃষ্টি কিন্তু রয়েছে, যেটা কিন্তু গতকালও ছিল, আজও কিন্তু একই আছে। এবং আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে কিন্তু এবার একটু পরিবর্তন ঘটেছে, উনিশ তারিখ থেকে টানা পঁচিশ তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টি থাকছে। তবে আলিপুর কিন্তু অন্য কিছু বলছে, কি বলছে সেটা আমরা পরে দেখবো। এবং এখানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে আজ ভারী বৃষ্টি থাকছে এবং মাঝে কিন্তু চার দিন কুড়ি, একুশ, বাইশ তারিখ ও তেইশ তারিখ অবধি কিন্তু দেখা যাচ্ছে মাঝারি বৃষ্টি থাকছে। তবে চব্বিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। তবে আলিপুরের আপডেটে কিন্তু একটু পরিবর্তন লক্ষ্য করতে পারবো। তো কি পরিবর্তন থাকছে চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি যেটা কিন্তু থাকবে প্রতিটা জেলার মধ্যেই, বেশিরভাগ জায়গাতে এখানে মোস্ট প্লেসেস বলা হয়েছে। এবং আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু কমে আসতে পারে, তারপরে কিন্তু আবারও তেইশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। তবে মৌসম ভবন কিন্তু বলছে তেইশ তারিখ থেকেও কিন্তু সরি তেইশ তারিখ অবধি কিন্তু কিছু জায়গায় মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি সতর্কতা কিন্তু আজ থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলির মধ্যে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু নেই। তবে মৌসম ভবন কিন্তু বলছে আজ ভারী বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। কোন কোন জেলায় থাকছে? এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার ওপর থাকছে, পূর্ব মেদিনীপুরের ওপর থাকছে এবং পশ্চিম মেদিনীপুরের ওপর থাকছে, ঝাড়গ্রামের ওপর থাকছে, পুরুলিয়ার ওপর, বাঁকুড়ার ওপর, পূর্ব বর্ধমানের ওপর, পশ্চিম বর্ধমানের ওপর, বীরভূমের ওপর, মুর্শিদাবাদের সরি মুর্শিদাবাদে থাকছে না, বীরভূম অবধি কিন্তু দেখা যাচ্ছে যে সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি, যার জেরে কিন্তু হলুদ সতর্কতা থাকবে। কিছু কিছু জায়গায় কিন্তু সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি থাকবে, যার জন্য কিন্তু কমলা সতর্কতা থাকবে। কমলা সতর্কতা কিন্তু থাকছে পশ্চিম বর্ধমান এবং এপাশে বাঁকুড়া, এপাশে পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির মধ্যে কিন্তু কমলা সতর্কতা থাকবে। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি এবং কিছু জেলার মধ্যে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত থাকবে। এবং আগামীকাল কিন্তু কোনো সতর্কতা নেই। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাইশ তারিখ অবধি কোনো সতর্কতা নেই। তারপরে কিন্তু তেইশ তারিখ থেকে সতর্কতা থাকছে উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনার ওপর, যেটা কিন্তু তেইশ, চব্বিশ ও পঁচিশ তারিখ টানা তিন দিন কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু পূর্ব মেদিনীপুরের ওপর যদি আমরা দেখি তাহলে কিন্তু চব্বিশ পঁচিশ তারিখ থেকে ভারী বৃষ্টি থাকছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এপাশে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় কিন্তু আগামী পাঁচ দিন কিন্তু সতর্কতা থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজ কিন্তু থাকবে প্রতিটা জেলার মধ্যে বেশিরভাগ জায়গাতে। এবং ক্রমশ যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু আজ ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকছে দার্জিলিংয়ের ওপর, জলপাইগুড়ির ওপর এবং তার সাথে আলিপুরদুয়ারের ওপর। এবং এপাশে যদি দেখি আর কোনো জেলার ক্ষেত্রে নেই, তিন জেলার ক্ষেত্রে থাকছে, সরি উত্তর দিনাজপুর অর্থাৎ চার জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কতা থাকছে সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টির জন্য। বাদবাকি জায়গাগুলিতেও কিন্তু হলুদ সতর্কতা থাকবে, তবে বজ্রঝড় বৃষ্টির জন্য। এবং ক্রমশ কিন্তু আগামীকাল ও পরশুদিন কোনো সতর্কতা নেই এবং বাইশ তারিখ থেকে আবার দেখা যাচ্ছে নতুন করে সতর্কতা থাকছে শুধুমাত্র ভারী বৃষ্টির জন্য দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারের ওপর। এবং তেইশ তারিখ সতর্কতা দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও এপাশে উত্তর দিনাজপুর এবং কোচবিহারের ওপর এবং দক্ষিণ দিনাজপুরের ওপর। মালদার ওপর কিন্তু কোনো সতর্কতা থাকছে না। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা এই সিএমডাব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপর ভারী বৃষ্টি থাকতে পারে। কমলা সতর্কতা কিন্তু কিছু কিছু জেলায় জারি করা রয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে এবং মৌসম ভবনও কিন্তু বলছে বৃষ্টি থাকবে। তবে আজ রাত্রির থেকে কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখেছি ভারী বৃষ্টি ছিল এবং ক্রমশ কিন্তু এখনও কোনো কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে। তবে আগামী বারো ঘন্টার মধ্যে কোন কোন জায়গায় কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে তো সেটা যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামী বারো ঘন্টার মধ্যে এপাশে কিন্তু হুগলি এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান এবং নদিয়া, তারই সাথে যদি আমরা দেখি পশ্চিম দিকের জেলাগুলিতে পুরুলিয়া, বাঁকুড়া ও এপাশে কিন্তু ঝাড়গ্রামের ওপর কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টি থাকবে। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু খুব একটা বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামী বারো ঘন্টার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। এবং কুড়ি তারিখের দিকে যদি আমরা দেখি, কুড়ি তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু এপাশে ভারী বৃষ্টি থাকতে পারে মুর্শিদাবাদের ওপর, পশ্চিম বর্ধমান সরি পূর্ব বর্ধমানের ওপর, বীরভূমের ওপর এবং এপাশে বাঁকুড়া পুরুলিয়ার ওপর এবং এপাশে কিন্তু নদিয়ার ওপর দেখা যাচ্ছে, এপাশে হুগলির ওপর কিছু জায়গায় বৃষ্টি থাকবে। তবে হুগলির ওপর, কলকাতার ওপর, উত্তর চব্বিশ পরগনার ওপর খুব একটা বেশি বৃষ্টি থাকবে না। এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে যদি আমরা দেখি, পশ্চিম মেদিনীপুর সরি পূর্ব মেদিনীপুরের দিকে কিন্তু খুব একটা বেশি বৃষ্টি নেই। এবং এপাশে যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুরের দিকে, তাহলে কিন্তু ঝাড়গ্রামের দিকে দেখা যাচ্ছে বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর, নামখানা এই সাইডটাতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, হলদিবাড়ির সাইডেও ভারী বৃষ্টি থাকবে। এপাশে কিন্তু সুন্দরবনের দিকে খুব একটা বেশি বৃষ্টি থাকবে না আগামীকাল কুড়ি তারিখের দিকে। এবং একুশ তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে কোনো বৃষ্টির তেমন একটা সম্ভাবনা কিন্তু নেই এপাশে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। তবে বাংলাদেশের ওপর কিন্তু বৃষ্টি থাকবে, আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ একুশ তারিখ কিন্তু একদম শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, তবে আকাশ কিন্তু মেঘলা থাকতে পারে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি বাইশ তারিখের দিকে দেখা যাচ্ছে আবারও ভারী বৃষ্টি কিন্তু থাকছে। বাইশ তারিখের দিকে সারা দক্ষিণবঙ্গের প্রতিটা জেলা জুড়ে কিন্তু ভারী ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তবে এপাশে কিন্তু যদি আমরা দেখি ঝাড়গ্রামের দিকে একটু বৃষ্টির পরিমাণটা কম থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা তেইশ তারিখের দিকে দেখি, তেইশ তারিখের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে এপাশে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং চব্বিশ তারিখের দিকেও ভারী বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, টানা তিন দিন ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে তেইশ, চব্বিশ, পঁচিশ। তবে উইন্ডির আপডেটে কিন্তু আমরা বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখ অবধি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকছে। মোটামুটি আমরা বাইশ তারিখ থেকে যদি দেখি আগামী চার দিন, অর্থাৎ মোটামুটি কিন্তু প্রায় ছাব্বিশ তারিখ অবধি কতটা বৃষ্টি কোথায় কোথায় হতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার ওপর বৃষ্টি থাকছে মোটামুটি সত্তর থেকে আশি মিলিমিটার, গঙ্গাসাগর সাইডে কিন্তু বৃষ্টি থাকবে প্রায় আশি থেকে নব্বই মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনার কাছে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে প্রায় আশি থেকে নব্বই মিলিমিটার, হুগলির দিকেও একই পরিস্থিতি থাকছে এবং নদিয়ার দিকে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বাড়ছে, প্রায় কিন্তু একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় একশো পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু এপাশে থাকছে প্রায় বাইশ তারিখ থেকে পরের চার দিনে। এবং এপাশে কিন্তু কাটোয়ার দিকে যদি আমরা দেখি, পূর্ব বর্ধমানের দিকে, তাহলে কিন্তু প্রায় নব্বই থেকে একশো মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে মুর্শিদাবাদের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বীরভূমের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টি থাকবে প্রায় কিন্তু একশো মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিকে কিন্তু মাঝারি বৃষ্টি থাকতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টি। এবং এপাশে কিন্তু খড়গপুর, ঝাড়গ্রামের দিকে, খড়গপুরের দিকে ভারী বৃষ্টি থাকলেও ঝাড়গ্রামের দিকে কিন্তু খুব একটা বেশি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে না, যেটা কিন্তু বাইশ তারিখ থেকে পরের চার দিনে। এবং বাইশ তারিখ থেকে পরের চার দিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশ জুড়ে কিন্তু মোটামুটি বৃষ্টি থাকবে। বিশেষ করে কিন্তু ঢাকার এপাশে যদি আমরা দেখি দক্ষিণ পশ্চিম ভাগ, দক্ষিণ ভাগ এবং দক্ষিণ পূর্ব ভাগের দিকে কিন্তু বৃষ্টি থাকবে প্রায় সত্তর থেকে আশি মিলিমিটারের কাছাকাছি, কোনো কোনো জায়গায় কোনো কোনো জায়গায় কিন্তু তিরিশ থেকে পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে যদি আমরা দেখি ঢাকার উত্তর পূর্ব ভাগ এবং উত্তর পশ্চিম ভাগ এবং উত্তর ভাগের দিকে, তাহলে কিন্তু ময়মনসিংহ, সিলেট, কলাই, রাজশাহী ও রংপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি দেড়শো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু বাংলাদেশের ওপর থাকছে উত্তর পূর্ব ভাগে। এবং আলিপুরদুয়ার, কোচবিহার, আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে শিলিগুড়ি অবধি, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। জলপাইগুড়ির দিকে কিন্তু বৃষ্টি, সরি দার্জিলিংয়ের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকবে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি মালদার দিকেও কিন্তু ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, একশো কুড়ি মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে যদি দেখি মোটামুটি তারপরে আবার নতুন নিম্নচাপের জেরে কতটা বৃষ্টি থাকতে পারে ছাব্বিশ তারিখের পর থেকে যদি আমরা দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় কিন্তু সাতাশ তারিখ থেকে পরের চার দিন অর্থাৎ একত্রিশ তারিখের দিকে যে বৃষ্টির সম্ভাবনাটি রয়েছে তাতে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর খুব একটা বেশি বৃষ্টি থাকছে না, প্রায় তিরিশ থেকে চল্লিশ মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে কিন্তু সারা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু প্রায় বৃষ্টি থাকছে মোটামুটি প্রায় সত্তর থেকে আশি মিলিমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি। এবং বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকবে কিন্তু প্রায় ষাট থেকে সত্তর মিলিমিটার। সিলেটের সাইডে কিন্তু ভারী বৃষ্টি থাকবে মেঘালয়ের সংলগ্ন জায়গা জুড়ে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, অর্থাৎ আগামী দুদিনে কিন্তু খুব একটা বেশি বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে নেই। তবে তারপরে বাইশ তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং তারপরে কিন্তু আবারও একটু বৃষ্টির পরিমাণ কমে আসছে। এর আগে কিন্তু আমরা দেখেছিলাম ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে সেটাতে পরিবর্তন ঘটার একমাত্র কারণ হচ্ছে দক্ষিণবঙ্গে যে আসছে নিম্নচাপটি, বঙ্গোপসাগরের ওপর সৃষ্ট নিম্নচাপটি কিন্তু এবার দেখা যাচ্ছে ওড়িশার ওপর দিয়ে কিন্তু ক্রমশ সরে যাচ্ছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ওপর এবং বাংলাদেশের ওপর বৃষ্টি থাকলেও এবং বায়ুর ঝাপটা থাকলেও কিন্তু খুব একটা বেশি ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এর আগে কিন্তু আমরা দেখেছিলাম পুরো দক্ষিণবঙ্গের ওপর দিয়ে ক্রস করছিল, এবার কিন্তু দেখা যাচ্ছে ওড়িশা ও অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল জুড়ে কিন্তু এই নিম্নচাপটি ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর সরে যাচ্ছে, যার জন্য কিন্তু এই দিকটাতে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে। তবে এবার কিন্তু বায়ুর গাস্টিংয়ের পরিমাণ একটু বেশি থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে ওড়িশার উপকূলবর্তী অঞ্চলে কিন্তু বায়ুর গাস্টিং বেশি থাকবে, অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু গাস্টিং বেশি থাকবে। আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু গাস্টিং থাকবে মোটামুটি তিরিশ তারিখের দিকে সারা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু গাস্টিং থাকছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের কাছাকাছি। এবং উনত্রিশ তারিখের দিকেও কিন্তু গাস্টিং থাকবে, বায়ুর ঝাপটা থাকবে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। উনত্রিশ, তিরিশ ও এক তারিখের দিকে যদি দেখি, এক তারিখের দিকেও কিন্তু বায়ুর ঝাপটা থাকছে, তার সাথে বৃষ্টিপাত থাকবে। এবং মোটামুটি আমরা একত্রিশ তারিখ অবধি আমরা যে সরি এক তারিখ অবধি যে আপডেট পেয়েছি তাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি সারা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু কোনো কোনো জায়গায় ষাট থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি, কোনো কোনো জায়গায় কিন্তু সত্তর থেকে আশি মিলিমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকবে। অর্থাৎ সব জায়গায় কিন্তু খুব একটা বেশি বৃষ্টি থাকবে না। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম প্রায় দেড়শো মিলিমিটারের মতো বৃষ্টি ছিল, আজ কিন্তু সেই বৃষ্টিতে পরিবর্তন ঘটেছে। এখনও কিন্তু হাতে অনেকদিন সময় আছে, আবারও কিন্তু নিম্নচাপটি পরিবর্তন অভিমুখ বদল করতে পারে, অর্থাৎ নিম্নচাপটির দিক পরিবর্তন করতে পারে, যার জেরে কিন্তু আবারও দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তবে আজকের আপডেটে কিন্তু একটু পরিবর্তন থাকছে, যা পরিবর্তন থাকছে সেটা কিন্তু আমি জানিয়ে দিলাম এবং আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।